আসসালামু আলাইকুম। প্রথমে শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, আলহামদুলিল্লাহ। আজকের দিনটা সত্যি অনেক আনন্দের ছিল। আমাদের চোখের সামনে ঘটছে এক মহা খুশির ঘটনা। একজন ভাই, তিনি এতদিন অমুসলিম ছিলেন, তিনি আজ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দেখুন আল্লাহর হেদায়েতে তিনি কেমন উজ্জ্বল মুখ নিয়ে দাঁড়িয়ে আছেন, যেন নতুন এক জীবনের সূচনা হয়েছে তার জন্য। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তাকে নতুন পোশাকে সাজানো হলো। একটি লুঙ্গি, সুন্দর একটি লাল পাঞ্জাবি, সুন্দর একটি সাদা টুপি, যেন একদম নতুন জীবন শুরু হচ্ছে তার। চারপাশে মানুষের খুশির জোয়ার, কেউ ছবি তুলছে, কেউ জড়িয়ে ধরছে, কেউ আবার চোখ ভিজিয়ে দোয়া করছে।
আমাদের যে ভাই ভিন্ন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলো এই মাত্র, ইয়া আল্লাহ, তোমার ঘোষণা অনুযায়ী নিষ্পাপ মাসুম হয়ে গেল, তার অতীত জীবনের সব গুনাহগুলি তুমি মাফ করে দিয়েছো।
আল্লাহুম্মা আমিন।
আসলে এই দৃশ্য যে একবার দেখে তার হৃদয় নাড়া না দিয়ে পারে না। ছোট দুটি মেয়ে আছে, স্ত্রী আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, তারা এখনো ইসলাম ধর্ম গ্রহণ করেনি। তবু এই ভাই নিজের জন্য হেদায়েতকে বেছে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। একবার ভেবে দেখুন, পরিবারের সবার ভিন্ন বিশ্বাস থাকা সত্ত্বেও তিনি সত্যকে আঁকড়ে ধরেছেন। এটা কত বড় সাহসের ব্যাপার তিনি জানেন। একদিন তার এই সিদ্ধান্ত তার সন্তানদের, তার স্ত্রীকে, তার ভাইকে, এমনকি তার মা বাবাকেও প্রভাবিত করতে পারে। হয়তো একদিন তার ছোট মেয়েরা বলবে, আমাদের বাবার মতো আমরাও মুসলিম হব। হয়তো তার স্ত্রীও বলতে পারে, আমার স্বামীর মতো আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। হয়তো তার মা বাবাও বলবেন, আমাদের ছেলের সত্যের পথ, তিনি সত্য পথ বেছে নিয়েছেন, আজ তিনি একা, কিন্তু আল্লাহর ইচ্ছায় একদিন হয়তো তার পুরো পরিবার ইসলামের আলোয় আসবে। এখন তাকে কালিমা পড়ানো হচ্ছে। এখন তাকে পড়ানো হচ্ছে ইমানের মূল ভিত্তি কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি উচ্চারণ করেছেন দৃঢ় কণ্ঠে, যেন তার বুক থেকে বেরিয়ে আসছে একটি নতুন আলোর প্রতিজ্ঞা।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপর তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে কালিমার অর্থ, এর মর্ম, এর তাৎপর্য।
আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, তার ফেরেশতাগণের উপর, তার কিতাবসমূহের উপর, নবী রাসূলগণের উপর।
তিনি মাথা নিচু করে গভীর মনোযোগে শুনছেন, আর তার চোখে অশ্রু আর মুখে তৃপ্তির হাসি। আলহামদুলিল্লাহ। এবার এসেছে ইসলামী জীবনের সবচেয়ে বড় আমল নামাজ। তাকে শেখানো হচ্ছে যে অজু, দাঁড়িয়ে নামাজের কায়দা, রুকু করা, সিজদা করা। তিনি প্রথমবারের মতো ঝুঁকছেন মহান রব্বুল আলামিনের সামনে, সিজদায় কাঁদছেন আর আল্লাহর কাছে কাঁদছেন, দোয়া করছেন, হে আল্লাহ, আমাকে সঠিক পথে রাখো, আমার নতুন জীবনকে তুমি কবুল করে নাও। এই মুহূর্তে তার চোখের জল যেন পুরো মসজিদকে ভিজিয়ে দিচ্ছে। এরপর তাকে নিয়ে সকলে মিলে সম্মিলিত দোয়া করছে। শেষে সবাই মিলে তার জন্য দোয়া করা হলো, হে আল্লাহ, নতুন এই ভাইকে ইসলামের পথে দৃঢ় রাখো, তার ভুলগুলো মাফ করে দাও, তার ভবিষ্যৎ জীবনকে জান্নাতের পথে সাজিয়ে দাও। আল্লাহর রহমতের চারপাশে তখন এক অন্যরকম প্রশান্তি নেমে এলো। প্রিয় দর্শক, একজন অমুসলিম যখন ইসলাম ধর্ম গ্রহণ করে, তখন সে শুধু ধর্ম পরিবর্তন করে না, সে বদলে ফেলে তার জীবন, তার হৃদয়, তার গন্তব্য।
আজকের এই ভাই আমাদের সামনে এক বাস্তব উদাহরণ। তাই আসুন আমরা নিজেদের জীবনকে ইসলামের আলোয় সাজাই আর নতুন এই ভাইয়ের জন্য সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন তাকে ইসলামের পথে দৃঢ় রাখেন। আল্লাহুম্মা আমিন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আরও অনেক ভিডিও আছে, তো ভিডিওটি আপনারা সংক্ষিপ্ত আকারে সবসময় পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।